ভাই, আমাদের গ্রামের কৃষকরা চাপ টাকা লিয়া চাপ দিও না, ওরা বেড়ে অসহায়।
এই ছাতা ভরা, ওরা অসহায় দেখে আমগো লাভ হবো? ওকে দুঃখের দিন দেখলে আমি কি সব কিছু করবার পারাম? ও আমার লাগে থাইকা থাইকা শুয়ে আছস তো, তাই তোর ভালো লাগে না। ও কথায় আছে না, শুয়ে থাকলে ভূতে কিলাই। টুটিটা ধইরা টাকা নিতাম, কাউরে ছাড় দিতাম না।
পুকুরে একটা দুটো মাছ ছিল, বন্যা পানিতে ভাইসা গেছে গা।
এই না খারা।
ভাই, এদের লুঞ্জি পুঁজি যা ছিল তা দিয়ে সব মাছ চাষ করছিল, বন্যাতে সব ভাইসা গেছে গা।
এই মাছ ভাইসা গেছে তো আমি কি করবাম? আমি মাছ চাইছি নাকি ওর কাছে? মাছ বাজারে বড় বড় রুই কাতলা আছে, ওগুলো কিনাই না আমি তুই খাইতাম, আমি ওগুলো চিন্তা করুম কে? এ শুন, তোর ভাইয়ের কাছে টাকা পায় গাই যা, আজকের ভিতরে তোর ভাইকে টাকা দিতে কইবি, বুঝছিস?
ভাই, আব্বার টাকা করলে তো আব্বা মারা যাবো, আর দুই দিন থামো, তারপর টাকা দিয়া দিব।
আহ কি কইলি? তোর আব্বারে টাকার কথা কইলে মারা যাইবো গা।
ভাই, টাকা তো দিব, সামনে মাছ চাষ করে টাকা দিব।
ছাতা পড়াটা কি কয়, কিসের সামনে টাকা দিব? আ আ ওর বাপরে আমি আরো ছয় মাস টাকা দিয়ে বইয়া থুয়াম। গ্রামের এখন সবারই তো টাকার প্রয়োজন, সামনে আবার চাষ করব, আমার কাছে টাকা চাইবো, আমি উচ্চ হারে সুদ দিতাম, ব্যবসা বেশি হইব। আমার বুদ্ধিতে তুই চলবার পারবি। আমার দেরিতে টাকা লাগবো না, সকালে টাকা দিবার কইস।
ভাই, এত কথা কয়ে লাভ নাই, আমি সকালে টাকা দিতে পারবো না।
যা যা যা, আমার চক্কর সামনে থেকে এক্ষুনি যা। তো করে আর মাছ চাষ করে খাইবার লাভ নাই, আমারে পুকুরটা লেখা দিতে কইবি, বুঝছস?
যে লোক, ওর থেকে আমি টাকা ধার নিছি, এরকম সময়তে আমার টাকাটা হারাই গেল।
কিরা কুলসুম, টাকাটা এক্ষুনি ফেরত দে, বুঝছস?
ভাই, আমার গা আশা ভরসা সব শেষ হয়ে গেছে গা, সব মানে ভাইসা গেছে গা।
এই এত তাল ভানা করা শুরু করছে, তোকে টাকা দিছিলাম না গাছের পাতা ছিঁড়া দিছিলাম? কাহিনী বাদ দিয়ে এখনই টাকা বাহির কর।
ভাই, ছয়টা মাস সময় দিন, এ ফসল উঠাইয়া তোমার টাকা দিয়া দিমু।
এ সর্বনাশ, ছয়টা মাস বলে।
ভাই, কয়টা দিন ধৈর্য ধরুন না।
এই তুই কয় টাকা সুদ দিবি আমারে? ওখনকার টাকা লাগাইলে সুদ পঁচিশ হাজার টাকা হয়েছে।
ভাই, তুমি যতই কও গা, আমি এখন টাকা দেওয়া পারবো না। আমার একটা বড় বোন আছে, বিয়া দেওয়া লাগবো, বাপ মা অসুস্থ হয়ে পড়ে আছে, চিকিৎসা করা লাগবো। আমি এগুলাই করবো না আপনার টাকা দিমু? আমি টাকা দিতে পারবো না, আমি গেলাম গা।
তুই কিসের টাকা দিতে পারতিস না? আমি চাইলে অক্ষুনি বাইরে টাকা নিতাম, অক্ষুনি, বুঝছস?
ভাই বাদ দেন, আপনি এখন ব্যারিস্ট করে মারা যাবেন।
এ সকালে টাকা দিবি।
দিব দিব, শান্ত হ, দিব।
আমাদের লাল বাতি জ্বালাই দিছে, বুঝছস?
ভালো লাগলে একটি লাইক করবেন।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করেন।
আর ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে দেবেন।
আর পরের ভিডিওতে দেখা হবে।